তুমি আমার থেকে ঠিক কেমন আচরণ পাবে এর সম্পূর্ণ দায়ভার তোমার। ভালোটা দিলে যেমন ভালো পাবে, তেমনি খারাপটা দিলে পাবে খারাপ। ভালোবাসার হাত বাড়িয়ে দিলে আমি দুহাত ভরে আগলে নেব। দুঃখ তোমায় ছোঁয়ার আগে বুকটা আমার বাড়িয়ে দেব। সামান্য একটু ভালোবাসার বিনিময়ে আকাশ সমান ভালোবাসা দেব, যাতে তুমি বলতে না পারো কমতিটা আমার ছিল। আবার তুমি যদি নিজেকে ইগোতে মুড়িয়ে বাঁকা কথা বলো, তাহলে তোমায় ছুঁড়ে ফেলে দিতে আমাকে দ্বিতীয়বার ভাবতে হবে না। এমনকি আমার হাত কাঁপবে না, চোখের জলও ঝরবে না। একে যদি তুমি অহংকার ভাবো তাহলে ভুল করবে। এটা আত্মসম্মান বোধ। তুমি আমার সম্মান দিতে না জানলে সেই তোমার জন্য নিজের আত্মসম্মান বোধ বিসর্জন দেওয়ার মতো উদার কিন্তু আমি নই। তাই তুমি আমার কাছ থেকে কেমন আচরণ পাবে তার সম্পূর্ণ দায়ভার তোমার।